হুম,
দারুণ দারুণ,
এবার হচ্ছে বাটার নান নিয়ে নিলাম, তার সঙ্গে হচ্ছে পনির বাটার মশলা। এই দেখুন পনিরের টুকরোগুলো জাস্ট দেখুন, দারুণ। একদম ওপেন কিচেন দেখতে পাচ্ছেন, ওপেন রান্না বান্না হচ্ছে এবং ডাইরেক্ট আপনার সামনে চলে আসছে।
বাবা অনেকটা আছে রয়েছে।
এতটা খাওয়া সম্ভব না, এতটা বড় যে খাওয়া।
এতটা খাওয়া তো সম্ভব না, আরো আছে ভ্যারাইটিস আছে, সেগুলো অল্প অল্প করে কিছু খেতে তো হবে।
নমস্কার, আজকে এখন বাজে রাত্রি 10টা। এই 10টার সময় আমি চলে এসেছি ডিনার করার জন্য। আর ডিনার করতে সোজা চলে এসেছি হচ্ছে এটা ব্যারাকপুর অমলা সিনেমার একদম পাশে, ব্যারাকপুর ওয়ারলেস পাড়া যে বাস স্টপেজ আছে, ওয়ারলেস পাড়া বাস স্টপেজের একদম ঠিক পাশে। আর এটা হচ্ছে chilis biryani. এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব কিছু অ্যাভেলেবেল রয়েছে chilis biryani. এনাদের একটা পুরনো আউটলেট রয়েছে, যেটা হচ্ছে ওয়ারলেস মোড়, যেটা আছে ওয়ারলেস মোড়, ওয়ারলেস মোড়ের একদম সামনেই রয়েছে chilis biryani. একদম সম্পূর্ণ নতুন একটা আউটলেট হয়েছে chilis biryani. এটা হচ্ছে অমলা সিনেমার পাশে, আর ওই বারাসাত যে ওই ওয়ারলেস পাড়া বাস স্টপেজ আছে তার একদম কাছেই। জাস্ট এক মাস সামথিং হবে এটা ওপেন হয়েছে। এখানে সম্পূর্ণ নতুন কিছু রয়েছে। যখনই জানতে পারলাম সোজা সাপটা চলে এসেছি এখানে হচ্ছে chilis biryani কাছে একদম। তো চলুন ভেতরে যাওয়া যাক, আজকে এখানে ডিনার করবো আজকে। এই দেখুন চলে এলো প্রথমে আমাদের স্টার্টার আইটেমে আমরা নিলাম হচ্ছে মোগলাই। মোগলাইটা আমার গিন্নি প্রথমে টেস্ট করবে, তাই তো? আচ্ছা মোগলাইটা খাও,
এটা তুলে দিই। সবার প্রথমে আমি আজকে মোগলাই দিয়ে স্টার্ট করবো, তা আমি ভাগ করে দিলাম ওখানে।
এটা হচ্ছে আমাকে দিচ্ছ
হ্যাঁ অবশ্যই, এই দিয়ে দিলাম। আর তার সাথে আছে এখানে আলুর দম, স্যালাড আর ধনেপাতার চাটনি।
আলুর দম। খেয়ে বলো তো কেমন হয়েছে।
খেয়ে দেখি, বড় বড় আলু আছে।
আলুর দম দিয়ে মোগলাই প্রথমবার খাচ্ছি আমরা,
হ্যাঁ হুম হুম, দারুণ তো।
ভালো লাগছে।
ভেতরে দেখো একদম ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা, ডিম, হ্যাঁ একসাথে মিক্স করা, দারুণ লাগছে। গরম গরম ভালোই লাগছে। আর আলুর দমটা তো অসাধারণ হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে।
স্টার্টার খাও।
দারুণ দারুণ।
প্রথমে স্টার্টারে আমরা নিলাম হচ্ছে, যেহেতু ডিনার করছি এখন, স্টার্টারে প্রথমে নিলাম হচ্ছে মোগলাই। একটা মোগলাই আমি আর আমার জিনিস শেয়ার করে নিলাম। এই হচ্ছে মোগলাই। এই দেখুন মোগলাইটা, একটু দু হাত লাগাচ্ছি, দু হাত আমার পরিষ্কার একদম ধুয়ে এসেছি। এই দেখুন মোগলাইটা, মোগলাইয়ের মধ্যে ভ্যারাইটিস মশলা রয়েছে, তার সঙ্গে মোগলাইতে ডিম তো থাকেই, এবং পেঁয়াজ রয়েছে, ধনে পাতা রয়েছে। জাস্ট বানিয়ে দিয়েছে, ভাঙার সঙ্গে সঙ্গে না, মোগলাইটা ভাঙার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আচ্ছা, এবার হচ্ছে আলুর দম। মোগলাইয়ের সঙ্গে আলুর দম না হলে চলে না। দেখুন আলুর দমটা একদম কষা কষা আলুর দম। এই দেখুন তেল দেখুন, মোগলাইয়ের সঙ্গে আলুর দম না হলে জমে না। মোগলাইয়ের সঙ্গে অনেক জায়গায় বিভিন্ন রকম তরকারি যায়, কিন্তু আলুর দমটা মেন। সত্যি চিলিস বিরিয়ানিতে আমি প্রথমবার এসে আমি একটু অন্যরকম হয়ে গেছি, একটুখানি পাগল টাইপের হয়ে গেছি। কারণ হচ্ছে ওনাদের খাবারের যা গন্ধ বেরোচ্ছে না, প্রত্যেকটা রেসিপি যা বানাচ্ছে বাইরে, প্রত্যেকটা খাবারের যে সুগন্ধ বেরোচ্ছে, ওতেই আমার মনটা ভরে গেছে। এবার হচ্ছে পেট ভরানোর পালা। আলুর দম দিয়ে মোগলাই ফাটাফাটি বস, মানতেই হবে, অসাধারণ স্বাদ, অসাধারণ স্বাদ। তার সঙ্গে ধনে পাতার চাটনি দিয়েছে আর পেঁয়াজ। আপনারা সবাই জানেন আমি একটু রসিয়ে কষিয়ে খেতে ভালোবাসি। আমার খাবার যদি জবরদস্ত না হয় তো জমে না। খুব সুন্দর সাজিয়ে দিয়েছে। প্রত্যেকটা বাইটে জমে যাচ্ছে একদম।
তো এতক্ষণ ধরে তো মোগলাই খাওয়া হয়ে গেল। মোগলাই খাওয়ার পর এসে গেল গরম গরম এটা গার্লিক নান, আর এখানে আছে চিকেন ভর্তা, আর এখানে দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে খুব সুন্দর গার্নিশ করে দেওয়া হয়েছে।
গার্লিক নান, চিকেন ভর্তা,
তো খেয়ে দেখি কেমন হয়েছে।
এটা খেয়ে পেট ফুলে যাবে একদম।
হ্যাঁ বাবা, এতটা তো খাওয়া যাবে না, তবু এখান থেকে দেখি কেমন।
এত বড় গার্লিক নান আর এক বাটি ভর্তি চিকেন ভর্তা, খেতে পারবে তো?
চিকেন ভর্তা গরম, দেখি চেষ্টা করি কতটা খাওয়া যায়।
ওনারা এতটা পরিমাণ দেয় যে একজন লোক খেয়ে উঠতে পারবে না। এটা একদম তিনজনের জন্য সাফিসিয়েন্ট,
তিনজনের জন্য ভাগ করা।
তিনজনের জন্য একদম।
খুব গরম, দারুণ দারুণ। গার্লিক নানটাও যেরকম, তার সাথে চিকেন ভর্তাটাও অসাধারণ।
এর সঙ্গে মনে হয় একটা রুমালি রুটিও ভালো হতো না? রুমালি
আর না, এই খেতে পাচ্ছি না। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা রয়েছে, দুজন তিনজন খাওয়ার মতন। দারুণ দারুণ, খুব ভালো হয়েছে।
মোগলাই তো খেয়ে নিলাম, মোগলাইটা খেতে ভালোই লাগলো। এবার হচ্ছে বাটার নান নিয়ে নিলাম, তার সঙ্গে হচ্ছে পনির বাটার মশলা। দেখতে পাচ্ছেন একদম বাপরে বাপ। তার সঙ্গে রয়েছে মেয়োনিজ দিয়ে একদম পুরো খুব সুন্দরভাবে ওরা ম্যারিনেশন করে দিয়েছে। এই দেখুন, এই দেখুন পনিরের টুকরোগুলো দেখুন। ও উপরে এটা কি রয়েছে ঠিক বলতে পারছি না আমি, তবে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই দেখুন পনিরের টুকরোগুলো জাস্ট দেখুন, দারুণ। এই বাটার নানটা আমার গিন্নি খেলো হচ্ছে গার্লিক নান, আমি খাচ্ছি হচ্ছে বাটার নান। খুব সুন্দর ড্রেসিং করেছে এবং বাটারটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, বাটারের একটা সুন্দর একটা ফ্লেভার রয়েছে এর মধ্যে, ভালো লাগছে বেশ। এখানে মশলা দেখেছেন তো, এটা মশলা। দারুণ স্বাদ, দারুণ খেতে হয়েছে। প্রত্যেকটা আইটেম কিন্তু গরম। এই এসি ঘরে আমরা বসে খাচ্ছি, কিন্তু প্রত্যেকটা আইটেম গরম। একদম ওপেন কিচেন দেখতে পাচ্ছেন, ওপেন রান্না বান্না হচ্ছে এবং ডাইরেক্ট আপনার সামনে চলে আসছে। একদম ওপেন রান্না বান্না হচ্ছে, মানে লুকোচুরি ব্যাপার নেই। ওপেন রান্না বান্না হচ্ছে, ওপেন আপনার সামনে চলে আসছে। একটু স্যালাড দরকার আছে, শসা পেঁয়াজ টমেটো দরকার আছে, এবার চলে আসবে। দারুণ দারুণ।
পনির দেখেছেন তো? এই দেখুন লম্বা লম্বা পনির, এই দেখুন। দাদা একটু স্যালাড দাও না, হেভি লাগছে, হেভি লাগছে। যেমন চিলিস বিরিয়ানির নাম, তার তেমন রান্না বান্নার স্বাদ। এখানে প্রচুর কাস্টমার লোকের খাওয়া দাওয়া, দেখুন এখনো অনেক লোকে খাওয়া দাওয়া করছে। রান্না বান্না এত ভালো, বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু। বিরিয়ানি তো অবশ্যই খাবো, বিরিয়ানি থেকে শুরু করে আরও সব কিছু চাইনিজ আইটেম যত আছে, ইন্ডিয়ান তন্দুর চাইনিজ সব কিছু দারুণ কিন্তু। এই দেখুন আবার চলে এলো স্যালাড বলতে বলতে। Thank you দাদা। প্রত্যেকটা রান্না বান্না টেস্টি, খুব টেস্টি আছে, ভালো।
মোগলাই খেয়ে তো পেট তো অর্ধেক ভরেছে। এবার এখানে গার্লিক নান, বাবা অনেকটা আছে রয়েছে,
এতটা খাওয়া সম্ভব না, এতটা বড় যে খাওয়া।
এতটা খাওয়া তো সম্ভব না, আরো আছে ভ্যারাইটিস আছে, সেগুলো অল্প অল্প করে কিছু খেতে তো হবে, তার জন্য যতটা পাচ্ছি খাওয়ার চেষ্টা করছি।
এই চলে এলো হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। ঠিক আছে, ঠিক আছে, থাক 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 থাক। এবার আসো, আমরা এতক্ষণ গার্লিক নান খেলে, তারপর হচ্ছে কি খেলে, মোগলাই খেলে, এবার চলে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, তার সঙ্গে চিকেন ভর্তাটাও রয়েছে।
মোগলাই মিক্স ফ্রাইড রাইস,
তা মিক্সড ফ্রাইড রাইসটা খাও। আজকে কিন্তু হেভি ওয়েট খাওয়া দাওয়া হচ্ছে, হেভি ওয়েট ডিনার হচ্ছে আজকে আমাদের।
দারুণ দারুণ।
কোথায় হচ্ছে এটা? হচ্ছে chilis biryani, Barrackpore Amala cinema হলে একদম উল্টো দিকে।
chilis biryani
তার সঙ্গে সালাদও রয়েছে, নাও।
একদম দেখতেই পাচ্ছেন গরম ধোঁয়া উঠছে।
আচ্ছা, হেভি ওয়েট ডিনার,
মানে ডিম, চিকেন আর মাটন এখানে এতটাই ভরপুর, দেখতে পাচ্ছেন ডিম ভরে ভরে রয়েছে এখানে। মুখে দিলে একদম ডিমের যে ফ্লেভারটা সেটা পুরো একদম আসছে,
তার সঙ্গে গাজর রয়েছে, বিনস রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে, সব কিছু যা যা থাকে।
তো আছে সব কিছু যা। ও
আচ্ছা, চিকেন ভর্তা দিয়ে খাও, শুকনো শুকনো রাইস খাচ্ছ তো?
মানে এখানে মিক্স ফ্রাইড রাইস সব কিছু দেওয়া রয়েছে, মনে হয় এটা দেওয়ার প্রয়োজন লাগছে না, তবুও আমি একটু নিচ্ছি।
শুকনো ভাত খাওয়া যায় নাকি?
দারুণ, মানে এটা দিয়ে তো আরো টেস্টি হয়ে গেছে। তাহলে আজকে ডিনারটা খুব জমজমাট, মানে ফাটাফাটি।
সেটা কোথায়?
চিলি বিরিয়ানিতে
চিলিস বিরিয়ানিতে। রান্না বান্না সত্যি খুব ভালো ওনাদের, এবং স্টাফের থেকে শুরু করে যিনি ওনারা প্রত্যেকের বিহেভিয়ার খুব ভালো, ব্যবহার খুব ভালো, প্রত্যেকটা রান্না সুস্বাদু এবং গরম গরম সার্ভ, একদম
খুব ভালো, একদম একদম, মানে ফু দিয়ে খেতে হচ্ছে সবকিছু।
ওপেন কিচেন, যা কিছু রান্না বান্না হচ্ছে সবার সামনে রান্না বান্না হচ্ছে। আপনারা যা কিছু অর্ডার করবেন নিজের চোখে দেখতে পারবেন এবং গরম রান্না গরম আপনার টেবিলে চলে আসবে। একদম ওপেন কিচেন, মানে কোনো ব্যাক সাইডে রান্না হচ্ছে বা দিচ্ছে এরকম ব্যাপার না। আমি এর আগে বেশ কয়েকটা রেস্টুরেন্টে আমি খাওয়া দাওয়া করেছি, মিক্সড ফ্রাইড রাইস খেয়েছি। মিক্সড ফ্রাইড রাইসে যেমন থাকে স্প্রিং অনিয়ন, ডিম থাকে, ডিমের ভুজিয়া থাকে, গাজর থাকে, বিনস থাকে, স্প্রিং অনিয়ন থাকে, চিকেন থাকে। কিন্তু চিলিস বিরিয়ানিতে আমি একটা নতুন জিনিস পেলাম, একদম নতুন জিনিস। চিকেন তো রয়েছেই, তার সঙ্গে দেখুন মটনও রয়েছে। এই দেখুন, এই যে ব্রাউন কালার দেখছেন, এই যে মটনের টুকরো, এসব মটনের টুকরো রয়েছে। মানে চিকেন আর মটন দিয়ে, এই দেখুন বলতে বলতে আরো বেরিয়ে গেছে, চিকেন আর মটন দিয়ে মিক্সড বিরিয়ানি বানাচ্ছে, মিক্সড। এই দেখুন মটনের, চিকেন আর মটন দিয়ে বানাচ্ছে, এটা কোথাও পাওয়া যায় না কিন্তু। ডিম দেয়, চিকেন দেয়, একটু গাজর দিল, বিনস দিল, স্প্রিং অনিয়ন দিল, কিন্তু এটা এই চিলিস বিরিয়ানিতে পাওয়া যাচ্ছে চিকেন, মটন আর ডিম দিয়ে mixed fried rice, mixed fried rice. এই প্রথম পেলাম এই জিনিসটা, আমি এখন প্রথম পেলাম। এর সঙ্গে চিকেন ভর্তা, আজকে কিন্তু হেভি ওয়েট ডিনার করতাম, heavy weight dinner, heavy weight dinner.
দারুণ লাগছে, দারুণ লাগছে। মাটন চিকেন দিয়ে আজকে ফিশ ফ্রাইড রাইসটা খাচ্ছি, মন ভরে গেছে একদম। এরকম ফিশ ফ্রাইড রাইস কোথাও আমি পাইনি, একদম কোথাও পাইনি। এই চিলিস বিরিয়ানিতে প্রথমবার পেলাম। খাওয়া দাওয়া তো খুব ভালো হলো, ফাটাফাটি খাওয়া দাওয়া করলাম, একদম Bumper Dinner করলাম আজকে। মোগলাই থেকে শুরু করে বাটার নান, তারপর হচ্ছে পনির, গার্লিক নান তুমি খেলে, আমি খেলাম বাটার নান খেলাম, তার সঙ্গে হচ্ছে পনির বাটার মশলা খেলাম, তুমি হচ্ছে চিকেন ভর্তা খেলে, সব কিছু খুব সুন্দর খেলাম। কিন্তু চিলিস বিরিয়ানিতে এসে ব্যাড লাক, বিরিয়ানি পেলাম না, কেন খেতে খেতে ওদিকে অলরেডি বিরিয়ানি হাঁড়ি খালি হয়ে গেছে। তবে আমি আরেকবার আসবো বিরিয়ানি খাওয়ার জন্য চিলিস বিরিয়ানিতে। এখানকার বিরিয়ানি নাকি শুনেছি খুব ভালো, বিরিয়ানির গন্ধ এখনও মো মো করে বেরোচ্ছে, পেছনে সব খাওয়া দাওয়া করছে তো। তো আমি সবাইকে একটাই কথা বলবো, চিলিস বিরিয়ানি ওনাদের প্রথম আউটলেট রয়েছে হচ্ছে ব্যারাকপুর ওয়ারলেস মোড়ে, একদম ফার্স্ট ওনাদের এটা দোকান যেটা। আর এটা হচ্ছে নতুন আউটলেট, জাস্ট 1 থেকে 1.5 মাসের কাছাকাছি হবে এটা ওপেন হয়েছে। এখানে কাস্টমারের ফিডব্যাক খুব ভালো এবং রানিং যারা কাস্টমার আসছেন ওনাদের খাওয়া দাওয়া, বিরিয়ানি পার্সেল নিয়ে যাচ্ছেন এবং অনেকে বসে খাওয়া দাওয়া করছেন, ওনাদেরও ফিডব্যাক খুব ভালো, সবাই ভালো বলছেন। তো আমি সবাইকে একটা কথা বলবো যে আপনারা এখানে একবার আসুন, এখানকার বিরিয়ানি থেকে শুরু করে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব কিছু একবার ট্রাই করুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। মানে আমি যেটা বলি কি জেনুইন বলি, ওই ভুল ভালো উল্টোপাল্টা কথাবার্তা আমি বলি না, যেটা বলি জেনুইন, যেটা ভালো যেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ। আমি সবাইকে চিলিস বিরিয়ানি, এটা হচ্ছে অমলা সিনেমা হলের একদম পাশেই রয়েছে, আর হচ্ছে ব্যারাকপুর এই ওয়ারলেস পাড়া বাস স্টপ, ওয়ারলেস পাড়া বাস স্টপ যেটা আছে তার একদম সামনেই চিলিস বিরিয়ানি, বিশাল বড় হোর্ডিং রয়েছে লাল রঙের, এখানে এসে খাওয়া দাওয়া করুন। তো আজকে যদি ভিডিওটা আপনার কাছে খুব ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকে আসছি, নমস্কার, শুভরাত্রি। দেখুন চিলিস বিরিয়ানি যে ফ্যামিলি রেস্টুরেন্ট আছে ওনাদের এটা আছে মেনু কার্ড দেখিয়ে দিলাম আপনাদেরকে। ওনাদের ব্রাঞ্চ অনেক জায়গায় ব্রাঞ্চ রয়েছে। এটা হচ্ছে ওনার মেনু কার্ডটা আপনারা একবার জাস্ট একটু আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দরকার পড়লে একটু পজ করে ওদের মেনু কার্ডটা দেখে নেবেন। আমাদের ফ্রি হোম ডেলিভারিও আছে, দরকার পড়লে আপনারা একটু পজ করে দেখে নেবেন। আমি সবসময় বলবো যে দরকার পড়লে পরে ওনাদের মেনু কার্ডটা একটু পজ করে দেখে নেবেন। আমি মেনু কার্ডটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। 11টা 11:30 অবধি প্রায় ওনাদের খোলা থাকে।